রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারিত্রিক বৈশিষ্ট্যে কেমন ছিলেন? মুসনাদে আহমদের বর্ণনা 25,302 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন জিজ্ঞাসা করলেন, আখবিরিনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাজান আল্লাহ নবীর চরিত্রের ব্যাপারে কিছু বলেন। আম্মাজান জবাব দিলেন, কানা খুলুকুহু আল কোরআন, এই পুরা কোরআনটাই হলো আল্লাহ নবীর চরিত্র। কোরআনের মধ্যে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আসেনি? সূরা আহজাবের 40 নম্বর আয়াত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা কোরআনে আছে। এখন এটা নবীর ব্যাপারে আছে, তাহলে কোরআনের সবটা স্বীকার করতে হবে। এখন যদি কেউ বলে আমি নবী, এই কথা কি কোরআনে আছে কোথাও? অতএব এখান থেকেই বোঝা যায় এটা মিথ্যা দাবিদার। যিনি দাবি করবেন তিনি কাফের, তার অনুসরণ যারা করবে তারাও কাফের, তাদেরকে সমর্থন যারা করবে তারাও কাফের। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন চরিত্রের অধিকারী বানিয়েছিলেন, তার ব্যাপারে রসুলের এক সাহাবী বলেন, লাম ইয়াকুনিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশা, নবীজি অশ্লীল ভাষী ছিলেন না, অসদাচরণকারী ছিলেন না, অশ্লীল ভাষী ছিলেন না, অসদাচরণকারী ছিলেন না। যারা এই পর্যন্ত নিজেদেরকে নবী দাবি করছে তাদের ইতিহাসগুলো একটু বইরা দেখবেন, এক একজনের চরিত্র কত সুন্দর ছিল, হ্যাঁ, ব্যবহার, চরিত্র। আর এই যে যেটা গুরুদাসপুরের, এইটার ব্যাপারে যে আশ্চর্য আশ্চর্য তথ্য আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না, অসৎ আচরণকারীও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না। সহিহ বুখারীর 3532 নম্বর হাদিস, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যার চরিত্রটা সবচাইতে সুন্দর, সবচাইতে উত্তম, সে সবচাইতে উত্তম। নবী বলেন আরেকটা কথা শোনো, আকমালুল মুমিনিনা ঈমানা, তোমাদের মধ্যে সবচেয়ে প্রকৃত কামেল মুমিন হলো আহসানুহুম খুলুকা, যার চরিত্র সবচেয়ে সুন্দর। আর শোনো, তোমাদের মধ্যে যে তার বিবির কাছে চারিত্রিকভাবে ভালো, সে প্রকৃত অর্থেই ভালো। খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে বিবির কাছে যে সবচেয়ে উত্তম সে আসলে উত্তম। আর আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তোমরা জানতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিবির কাছে এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ প্রিয় মানুষ।
তো এইবার যারা নবুয়ত দাবি করে না, এক একজনের চারিত্রিক বৈশিষ্ট্য তালাশ করেন, কি ভয়ঙ্কর তথ্য পাওয়া যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ শ্রেষ্ঠ, যোগ শ্রেষ্ঠ, চরিত্র এটাও শ্রেষ্ঠ, সব দিক দিয়ে আল্লাহ তাকে শ্রেষ্ঠ বানাইছেন। এমনকি আল্লাহ তার গঠনটাও বানাইছেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর গঠন দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা 3547 নম্বর হাদিস, আনাস ইবনু মালিকের বর্ণনা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবাআতাম মিনাল কওম, নবীজি মাঝারি গড়নের ছিলেন, মধ্যম গড়নের ছিলেন। লাইসা বিত্তাবিলি ওয়ালা বিল কাসির, একেবারে লম্বা দেখতে খারাপ এমন ছিলেন না, আবার একেবারে খাটো যেটা দেখতে অনেক খারাপ এমনও ছিলেন না। তাহলে কেমন? কয় হাজারো মানুষের মাঝে সবচেয়ে সুঠাম সুদর্শন একটা মানুষকে যত সুন্দর বানানো যায়, আল্লাহ ঠিক নবীরে তেমন সুন্দর বানাইছে।
সুবহানাল্লাহ।
তো দাবিদার যারা, হেগত আপনার এই শারীরিক গঠনও খুঁজেন, যে ওইটা খুঁজতে গিয়ে ওইটা পায় না, চশমা খুঁজতে গিয়ে দেখে কি কই দে দে চশমা তো পিছিয়ে আছে। তা কথার কথা এরকম এক হালাত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? তো যারা দাবি করতেছে এদের একটু মিলাইবেন, আর আমগো নবী কেমন ছিলেন দেখেন, লাইসা বিআবিয়াদ আমহাকা ওয়ালা বিআদামা, তিনি ধবধবে সাদা ছিলেন না, তিনি তমাট বর্ণের ছিলেন না, তাহলে কেমন? আজহারুল লাউন, কয় তিনি ছিলেন এমন লাল লাল ভাব, গোলাপি রঙের।
সুবহানাল্লাহ।
কি রং? গোলাপি রং আসেনি নাকি? হ্যাঁ, কইতে এসে কয় আমি নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চারিত্রিক এবং আপনার যে শারীরিক সৌন্দর্য দুটোটা বলেন, সিরত সুরত দুইটাইতে আমাদের নবী শ্রেষ্ঠ ছিলেন। সুবহানাল্লাহ। সিরতেও সুরতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ ছিলেন। তিরমিজি শরীফের বর্ণনা 2272 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না নুবুওয়াতা ওয়ার রিসালাতা কদ ইনকাতাআত, নবুয়ত এবং রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে। ফালা নাবিয়্যা ওয়ালা রাসূলা বাদি, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো রাসূল নাই। নবুয়তের দরজা বন্ধ, রিসালাতের দরজা বন্ধ, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো রসুল নাই। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট জানায়া দিলেন। তাহলে আমরা কি শিখতে পারলাম? রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, সূরা আহজাবের 40 নম্বর আয়াত, এই আয়াতের ব্যাখ্যার কোনো সুযোগ নাই। আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। তিনি চারিত্রিকভাবেও শ্রেষ্ঠ, তিনি সিরতে শ্রেষ্ঠ, তিনি সুরতে শ্রেষ্ঠ, তিনি বংশীয়ভাবে শ্রেষ্ঠ, তিনি সব দিক দিয়ে শ্রেষ্ঠ, তিনি নবী হিসাবেও শ্রেষ্ঠ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার পরে আর কোনো নবী নাই, আমার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ।
আমার পরে আর কোন রসুলও নাই, রিসালাত নবুয়ত উভয়টার দরজা বন্ধ হয়ে গিয়েছে। এই বিশুদ্ধ আকীদা যেন আমরা লালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কারো সব আকীদা বিশুদ্ধ, একটা অশুদ্ধ এমন যে অশুদ্ধটা পূর্বের বিশুদ্ধগুলারেও অশুদ্ধ বানায় দেয়, যে লাভ নাই। কয় নবী শেষ নবী, এটার ব্যাখ্যা করতে চায়। বলেন ব্যাখ্যার সুযোগ আছে না? আপনারা বলবেন যে ব্যাখ্যা করো আর না করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, ব্যাখ্যা কইরাও যদি কও তাও এটা কইবা, আর যদি না কও তাও এটাই কইবা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এটা বলো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।